নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 7ই সেপ্টেম্বর 2025 রবিবার চন্দ্রগ্রহণ, এবছর শেষ চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণে 10টি নামের ব্যক্তি মহা কোটিপতি হতে চলেছে। কারণ অনেকেই আমাকে ফোন করেছেন যে কৌশিকদা, আমার তো রাশি জানা নেই, যদি নামের অক্ষর দিয়ে আপনি যদি ভিডিও দেন খুব ভালো হয়, আমরা খুব উপকৃত হতাম। অর্থাৎ আপনাদের ডিমান্ডের উপর আমি এই ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসি। এবং আজকের এই ভিডিও সম্পূর্ণ যারা রাশি জানেন না, অবশ্যই আপনারা নামের প্রথম অক্ষর দিয়ে চন্দ্রগ্রহণে আপনারা লাভ পেতে চলেছেন। আমি পূর্ণাঙ্গ বিশ্লেষণ করতে চলেছি। দেখুন, এই চন্দ্রগ্রহণ হচ্ছে কুম্ভ রাশিতে। প্রথমে আপনাদের জানাই, কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এবং শতভিষা নক্ষত্রে এই গ্রহণ সংগঠিত হচ্ছে। ভারতবর্ষে যেহেতু দৃশ্যমান, তাই এর সূতককাল রয়েছে। সূতককাল যেটা দেখা যাচ্ছে আপনার দুপুর 12টা 55 মিনিট থেকে কিন্তু সূতককাল লেগে যাচ্ছে। অর্থাৎ আপনারা যারা পুজো পাঠ করবেন অবশ্যই 12টা 55-র আগে আপনারা পুজো পাঠ করুন। 12টা 55-র পরে আপনারা কোনো পুজো পাঠ আপনারা করবেন না। দেখুন, এই গ্রহণের যে প্রভাব আমাদের মানব জীবনে অবশ্যই পড়বে। এবং আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে এই গ্রহণের সময়টা কখন। আমি একটু বলি, এই গ্রহণের যে সময় যেটা রয়েছে ঠিক আপনার রাত্রি 9টা 58 মিনিট থেকে, রাত্রি 9টা 58 মিনিট থেকে রাত্রি 1টা 26 মিনিট পর্যন্ত এই গ্রহণ চলবে। অর্থাৎ 3 ঘন্টা 29 মিনিট এই গ্রহণের স্থায়িত্ব রয়েছে। যেহেতু ভারতবর্ষে দৃশ্যমান রয়েছে, আমি আবারও বলছি, এই গ্রহণের সময় আপনারা কোনো ইনভেস্টমেন্ট করবেন না। এই গ্রহণের সময় আপনারা বিশেষ করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা পাঠ করুন, চন্দ্রের বীজ মন্ত্র আপনারা পাঠ করুন এবং পাশাপাশি আপনারা এই গ্রহণের শেষ হয়ে যাওয়ার পর আপনারা দান করুন। দান করলে বিশেষভাবে আপনারা কিন্তু লাভ পাবেন। গ্রহণ দেখুন, আমি একটু কথা আপনাদেরকে বলি, গ্রহণের সময় বিশেষ করে যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন, যারা গর্ভবতী যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে সতর্কতা কিন্তু থাকতে হবে। এই সময় আপনারা বাড়ির বাইরে বেরাবেন না। প্রথমেই বলি, বাড়ির বাইরে বেরাবেন না, ঘরের মধ্যেই থাকবেন এবং খাবারে তুলসী পাতা অবশ্যই দিয়ে রাখবেন, খাবারে তুলসী পাতা দিবেন। এবং যারা বাচ্চা রয়েছেন রয়েছে তারা খেতে পারবে, যারা বয়স্ক মানুষ রয়েছে তারা খেতে পারবে, কিন্তু গর্ভবতী মহিলারা কোনো মতেই এই সময় কোনো খাবার খাবেন না। এবং জলে আপনারা তুলসী পাতা অবশ্যই দিয়ে রাখবেন। এবং যতদিক আপনারা পারবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় যতদিক আপনারা পাঠ করতে পারবেন বিশেষভাবে লাভ পাবেন। এবং চন্দ্রের বীজ মন্ত্রটা আপনারা পাঠ করুন। গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর আপনারা যে কোনো সাদা বস্তু আপনারা দান করুন, সেটা চিনি হতে পারে, আটা হতে পারে, চাল হতে পারে, ময়দা হতে পারে, যে কোনো সাদা দ্রব্য যদি আপনারা দান করতে পারেন বিশেষভাবে আপনারা কিন্তু লাভ পাবেন। এবার আসি আমি চন্দ্রগ্রহণে আপনার বিশেষ করে চন্দ্রগ্রহণে যে 10টি নামের ব্যক্তির আমি কথা বলবো, আপনার যদি নামের ব্যক্তি থাকে কোন কোন দিক থেকে আপনাদের লাভ হতে চলেছে তাও আমি আলোচনা করতে চলেছি। এবং ভিডিওটিকে না আপনারা প্রচুর প্রচুর শেয়ার করুন, লাইক করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন বা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ আপনারা করুন। এবার আসি আমি 10টি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর, আবারও বলি, আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, আপনার এই গ্রহণে অর্থ লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। হঠাৎ আপনার আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর যদি জি দিয়ে শুরু হয়, আপনার কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি হবে, আপনার কোনো গভর্নমেন্ট সেক্টরে আপনার কোনো উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা কিন্তু এই সময় লাভ পেতে চলেছেন। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে এই গ্রহণ কিন্তু বিশেষভাবে লাভজনক হতে চলেছে। অর্থাৎ আপনাদের এই সময় আয় উন্নতি এবং বিদেশ থেকে এই সময় আপনাদেরকে কিন্তু লাভ দিবে। আয় উন্নতির জায়গা এবং বিদেশ থেকে আপনাদের এই সময় লাভ কিন্তু দিতে চলেছে। এবং আপনাদের কোনো জায়গাতে আটকে গেছে এমন কোনো টাকা আপনারা কিন্তু পেতে পারেন। আপনার প্রথম নামের অক্ষর বি, প্রথম বললাম জি, তারপর যে নামের অক্ষর হচ্ছে বি। আপনার যদি বি নামের অক্ষর হয়, আপনার এই সময় ইনকাম সোর্স বাড়বে, আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপর আপনার নামের অক্ষর এ, ইংরেজি এ দিয়ে যদি শুরু হয়, আপনার সফলতার সিঁড়ি আপনি কিন্তু পেতে চলেছেন। এই সময় আপনাদের আটকে গেছে এমন কোনো কাজ, সে কাজ আপনাদের হবে। কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের উন্নতি হবে। আপনাদের কর্মক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ এই সময় দেখা যাচ্ছে, প্লেস অফ চেঞ্জ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি দিয়ে যদি শুরু হয়, ইংরেজি ডি, আপনার ক্ষেত্রে অতীব লাভজনক হতে চলেছে। আপনার কোনো জায়গাতে আটকে গেছিলো এমন কোনো অর্থ আপনি পেতে পারেন। আপনার এই সময় বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ হতে পারে। আপনার কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশনের জায়গায় কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে দিয়ে যদি শুরু হয়, লিখে রাখো, ইংরেজি জে দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে। এই সময় আপনার কোনো আটকে থাকা কোনো কাজ হয়ে যাবে। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা নিশ্চিত রূপে সফলতা কিন্তু পেতে চলেছেন। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে এই গ্রহণ কিন্তু বিশেষভাবে লাভকারী হতে চলেছে। অর্থাৎ আপনার এই সময় কোনো আর্থিক দিক থেকে আপনারা লাভ পাবেন। আপনাদের লটারি, ফাটকা, শেয়ার মার্কেট এই সকল সেক্টর থেকে আপনারা প্রচুর লাভ পেতে চলেছেন। কেরিয়ার ক্ষেত্রে উন্নতি, মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে, আপনার এই সময় বিশেষ করে বৈবাহিক জীবনে বেশ কিছু আপনার সুখ আসতে চলেছে এবং আপনাদের এই সময় মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে। আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে এবং আপনার আটকে গেছে এমন কোনো অর্থ আপনারা কিন্তু পেতে চলেছেন। আপনার প্রথম নামের উপর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনি এই সময় বড় ধনবান হতে চলেছেন। আপনার এই সময় ভাগ্যের সাপোর্ট আপনি পেতে চলেছেন। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হতে চলেছে। আপনাদের কর্মকেন্দ্রিক সমস্যাগুলো কাটবে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি আপনাদের হবে। মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। দেখুন, আমি একটু কথা আপনাদের মাঝখানে বলে দিই, আপনারা অনেকে ভিডিও শুনছেন কৌশিকদা আমার হচ্ছে না। আমি বারবার বলি, ব্যক্তিগত জন্মকুণ্ডলী যাদের ক্ষেত্রে নেই হস্তরেখা বিচার করুন। যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না, কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে না, সন্তানের এডুকেশান নিয়ে সমস্যা হচ্ছে, আপনার মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, বিজনেস আপনার ডাউনফল হয়ে যাচ্ছে, ব্যবসা আপনার ভালো চলছে না, আমি বারবার বলছি আপনারা আগে যোগাযোগ করুন এবং তার সঠিক পরামর্শ অবশ্যই নিন এবং রেমেডি অবশ্যই করুন। আমি আবারও বলি, আমি কারো চট করুন না যে কৌশিকদা আপনি আমার হাত ধরুন, তখন আমি কিন্তু হাত ধরি, আমি কিন্তু সবারই হাত ধরি না, যার হাত ধরি তাকে কিন্তু আমি টেনে তুলি। আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই। আবারও বলি, এভরিথিং is possible. যে কাজ করি চ্যালেঞ্জের সাথে করি এবং আমার প্রেডিকশান মাটিতে পড়ে না। আবারও বলছি, খুব দায়িত্বের সাথে বললাম এবং চ্যালেঞ্জের সাথে বললাম। যারা চাইছেন যে একবার কনসাল্ট করতে, যে কৌশিকদা আমার তো প্রচুর সমস্যা রয়ে চলছে, আমি কি করব, একবার পরামর্শ করে নিতেই পারেন যদি মনে করেন। এবং যারা প্রতিকার প্রতিবিধান করতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখুন, সমস্যা তো রয়েছে, সমস্যার সমাধানের পথই হচ্ছে জ্যোতিষশাস্ত্র। তাই জ্যোতিষ হচ্ছে প্রপার বিজ্ঞান এবং এই যে গ্রহণ, এই গ্রহণের ফলে কিন্তু অনেক কিছু পরিবর্তন কিন্তু আগামী দিনে হতে চলেছে। যারা চাইছেন প্রতিকার প্রতিবিধান করতে এবং জীবনে উন্নতি করতে, আমি আবারও বলছি, স্বপ্ন দেখুন, বাস্তব করার দায়িত্ব আমার। এবার আসি আপনার প্রথম নামের অক্ষর যদি ই দিয়ে যদি শুরু হয়, প্রথম নামের অক্ষর ই দিয়ে যদি শুরু হয়, আপনার কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনার হতে চলেছে, আপনার অর্থনৈতিক স্থিতি আপনার মজুত হতে চলেছে, আপনার আটকে থাকা কোনো অর্থ আপনি এই সময় পেতে চলেছেন। আপনার প্রথম নামের অক্ষর পি দিয়ে যদি শুরু হয়, আপনার এই সময়টা কিন্তু অতীব শুভ হতে চলেছে, আপনার ভাগ্য সাথ দিতে চলেছে, আপনার অর্থনৈতিক সফলতা এই সময় হতে চলেছে এবং আপনার আটকে গেছে এমন কোনো অর্থ আপনি এই সময় কিন্তু পেতে পারেন। কেরিয়ার ক্ষেত্রে উন্নতি, মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ আপনার হতে চলেছে। অর্থাৎ এই 10টি নামের ব্যক্তি, আবারও বলছি যে আমি কথাগুলো বললাম অবশ্যই আপনাদের সাথে হতে চলেছে। এবং আপনার নামের অক্ষর যদি ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ, আমি বলবো আপনার কর্মকেন্দ্রিক সমস্যাগুলো কাটবে, আপনার কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের আসবে, আপনাদের বিশেষ করে প্রমোশন, আয় উন্নতির জায়গায় কিন্তু দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল, আবারও বলি আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। ধন্যবাদ।